ধরে আমার শরীরটা ভীষণই খারাপ, তাই তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। দিনটা ছিল হচ্ছে 5th ফেব্রুয়ারি, যে দিনটা আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হয়েছিল। তো দেখো, সকাল থেকে ঘুম থেকে উঠে কিন্তু কাজের কোনো শেষ নেই, যেহেতু এখানে একা রয়েছি ওই জন্যে। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে চান টান করে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো কী নিতে হবে না নিতে হবে সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, তো দৈনন্দিন ব্যবহারে যা যা লাগে সেগুলোই নিয়ে নিয়েছি। তারপর ঠাকুর প্রণাম করে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম। মনের মধ্যে কিন্তু অনেকটাই ভয় লাগছিল, তবে এই যে মনের জোর রয়েছে আমার পাশে, এই যে আমার বর, দূর থেকে তো মা বাবা সবাই তো রয়েইছে। তো যাই হোক, হসপিটালে অ্যাডমিট হওয়ার সাথে সাথে আমার হাতে কানে গলায় যা ছিল সব কিন্তু খুলে নিয়েছে। তো তবে মন খারাপ প্রচুর পরিমাণে লাগছিল হাতে যখন শাখা পলা খুলে দিতে হচ্ছিল। তো যাই হোক, কী আর করা যাবে, ওনাদের ডিউটি ওনাদেরকে তো করতেই হবে। তারপর কিন্তু বরমশাই বাড়ি চলে যাবে। আর আমার কি হয়েছে না হয়েছে তোমরা কিন্তু বড় ব্লগে দেখতে পাবে সবাই।